চলছে এই যে লটারি, দেখি তিনটা লটারি আছে, দেখি আজকে কি হয়।
আগে ভোট অফ thanks আমাদের হেড অফ ইঞ্জিনিয়ার আল মামুন ভাই কোথায় আছে উনি? চলতে থাকুক, হ্যাঁ, মাঝখানে উনি দু একটা কথা বলে ফেলবে, কারণ সবশেষে গিয়ে আমরা কাউকে আর বিরক্ত করবো না, সারাদিন করেছি।
আমরা দেখি কে হয়।
মামুন ভাই আসে নাই না?
বিসমিল্লাহ বলে উঠান ভাই, দশ নম্বর উঠানো হচ্ছে, দেখি।
হ্যাঁ, okay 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 number one উঠে ফেলছেন?
Number one, number number ten, দশ নম্বর পুরস্কার।
Sorry, number ten.
এই যে লটারি,
ক্যামেরা লাস্টে ফোর আছে কিন্তু, এবার মিলান, সবাই চোখ তাকান, লাস্টে ফোর আছে, এর আগে একটা জিরো আছে, তার মানে ফোর আগে একটা জিরো আছে।
লাস্টে ফোর নাই, লাস্টে ফোর নাই,
দশ নম্বর মিলে নাই না, সিক্স জিরো ফোর কে আছেন? Six zero four
six zero four, এই যে সেই লাকি কপাল, দশ নাম্বার
টোকেন লাগবে, টোকেন।
সিক্স জিরো ফোর,
আচ্ছা, পুরস্কারটা হাতে দাও, হাতে দাও, পুরস্কার পুরস্কারটা ইয়ে মোহাম্মদ ভাই হাত দাও, মজুর স্যার হাত দাও, জামাল ভাই হাত দাও, এরা দেখ।
দশ নম্বর লাকি কুপন,
আমাদের লোক কেউ সামনে আসবেন না,
ছাতা আজকে কাজে লাগবে, ছাতাটা আজকে কাজে লাগবে বৃষ্টি বাইরে।
আমাদের লোক কেউ সামনে আসবেন না।
দশ নম্বর,
নাম্বার টেন চলে গেল কিন্তু, এই সিরে ফেললাম। নাম্বার টেন শেষ। The man, the man taking out for nine,
নয় নম্বর। এবার
nine nine nine, go ahead, go ahead.
এত সময় নিলে হবে?
কেউ আছে? এইট ফাইভ কেউ আছে? Zero eight five zero, আটশো পঞ্চাশ,
Eight five eight five zero নাই, আটশো পঞ্চাশ নাই, কে নাই নাই
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ নাই, তাহলে বাদ।
নাই, এটা বাদ।
Okay, again four nine,
Again
again four nine,
উঠাও বাছা,
nine পুরস্কার, নাইন প্রাইজ। উল্টা পাল্টা,
সিক্সটি নাইন,
হ্যাঁ এই তো বুঝে গেছেন। লাস্টে পাঁচ,
লাস্ট ছয়শো পঁচানব্বই নাই,
ছয়শো পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই।
এই যে পাওয়া গেছে ছয়শো পঁচানব্বই, লাকি ম্যান,
ভাই কোত্থেকে? ও বাবা, he is a man, very successful, he came from Gazipur.
এই যে ম্যান, গাজীপুরের ম্যান।
টোডা।
কই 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 ভাই, টোকেন মিলেন কিন্তু। Six nine five, token token six nine five.
এটা মূলত হচ্ছে সায়েন্টিফিক কনফারেন্স ছিল, সায়েন্টিফিক কনফারেন্সের পরে একটা লাকি কুপন, সেই লাকি কুপনের এটা ড্র হচ্ছে।
আট নাম্বারটা উঠছে, আট নাম্বার,
এবার আট নম্বর পুরস্কার, আমার নাম্বার হলো এটা, দেখি এবার ওঠে নাকি।
আট নাম্বার উঠাও বাচ্চা।
আমরা ছোটবেলায় দেখতাম, উঠাও বাচ্চা।
আট নাম্বার
আট কি লাকি হয়ে গেল না? Eight three, eight three, হ্যাঁ eight three nine, eight three nine, eight three nine, eight three nine.
eight three, এটাও নাই।
না না, এটা হবে না, এটা পাশে হয়ে গেছে।
ও জামান ভাই পাইছে।
জামান ভাই, আপনি তাহলে এখানে থাকতে পারবেন না।
ও তালি।
ও আচ্ছা আচ্ছা, এবার সাত নম্বর। হ্যাঁ,
সাত নাম্বার, সবই তো ছাতা।
আপনি কি বলবেন ছাতা আছে? আপনি কি বলবেন ছাতা আছে? তো অনেক থাকতে পারে। সাত নম্বর লাকি সেভেন, লাকি সেভেন দিয়ে শুরু। লাকি সেভেনই সেকেন্ড সংখ্যা, সেকেন্ড সেকেন্ড লেটারও lucky lucky seven, and last গিয়ে নাইন, ডাবল সেভেন নাইন।
এই যে ডাবল সেভেন নাইন, সেই ডাবল সেভেন নাইন।
এখন ছয় নম্বর না,
আমাদের কপাল একটাও হবে না। কে পায় এক নাম্বার পুরস্কার, চলুন দেখি।
ডাবল সেভেন নাইন গেছে না? Thank you ভাই। আপনার কোথ থেকে বলেন না তো? Dhaka, Dhaka medical, Max Life, Medford আছে।
এই যে লাকি সেভেন।
আপনি কি উড়ান তাহলে?
ভাই খুলে জনগণকে
আটের ঘরে গেছে। আটশো পনেরো, একবার বলে দিলাম, আটশো পনেরো,
আটশো পনেরো। এই যে আবার সব এই জায়গায় আসে, কারণ কি?
Eight one five.
আটশো পনেরো। মানে সোহাগ ভাই
এটা এটা এখানে কারসাজি মোবাইল স্যার আছে নিশ্চিত।
সব কবুতরে গেলে হবে।
ইউনাইটেড।
হাতা নিব না আমরা, এগুলো পরে পরে।
এক নাম্বারটা পাবো আমরা, দাঁড়া সাজায় রাখছি তিনটা। তোরটা কত বন্ধু? এটা রাখ এনে। ও উঠাও। আচ্ছা
কত নম্বর চলছে? ছয় নম্বর, পাঁচ, পাঁচ নম্বর, ওকে, হ্যাঁ পাঁচ।
পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার এটা।
আগে একটা আট ছিল, এই জন্য আমি খুব রাগ করছি, বুঝছেন? হ্যাঁ, এবার ডাবল রাগ করবো। Eight five eight, eight five eight. এই ভালো করে থাকি তো, আট আছে কেন?
এইট ফাইভ এইট
কেউ আছে? হ্যাঁ বকুল ভাই,
বাদ, এটা ক্যান্সেল।
এইট ফাইভ এইট nine.
নাই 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 নাই,
Okay, again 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 again.
আবার এটা নেই।
পাঁচ নাম্বারটা এগেন হচ্ছে, পাঁচ নাম্বার।
এত বাদ গেল তাও আমাদের কপালে আসে না।
কই আপনার কার্ড কই? পাঁচ নাম্বার। হ্যাঁ ছয় মানছি, এরপরে হ্যাঁ আর বাদ ছয় মানছি, এরপরে বলেন
টু
সাত, সাত দিছি, সাত দিছি, তারপরে কাছাকাছি ছয় সাত না হয় নাই, দুই হয় নাই, তিন।
ছয়শো বিশ
কে বলছে?
পাইছি না।
এতক্ষণ ভাবছে আমি ডোজ দিই, এখন আমার ডোজ দিছে। Seven six seven three number five.
এটা আছে, বাদ।
চিটাগং থেকে আগত আমাদের গেস্ট শেভরন থেকে।
চিটাগাংয়ের ভাই পেয়ে গেল স্যাবরের।
আচ্ছা, নাম্বার ফোর,
চার নাম্বার,
নেক্সট নাম্বার ফোর।
চার নাম্বার দেখি কি হয়। এই যে আমার নাম্বার,
আমাদের আজকে যারা প্রেজেন্টার ছিলেন তাদেরকে সবিনয় রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি আপনারা একটু আমাদের স্টেজে চলে আসবেন। আপনাদের সাথে আমরা একটা গ্রুপ ফটো সেশন করবো এবং অনারেবল প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমাদের টিম।
হ্যাঁ, খালি শেষ হলে দৌড় মারা বাসে।
এরপরে আপনাদের সাথে আপনারা সবাই আপনারা ফটো সেশন যেভাবে করতে চান সেভাবে করতে হবে, মানে আমাদের একটা শুধু ছবি। নাম্বার ফোর এটা, হ্যাঁ number four five five zero বলছে কে? জিরো বলছে কে? Five five zero.
এই যে পাশে।
এই যে এই যে ফাইভ ফাইভ জিরো, চার নাম্বার।
না না, ওই ফজল ভাই বলছে ফাইভ ফাইভ জিরো।
কাছ থেকে সবাই যাচ্ছে আর আমরা পাচ্ছি না, এটা কেমনে হয়? এই আশেপাশে এখানে এই যে দুইটা, দুজন এখান থেকে পেলো, এই পিছনে পেলো, আর আমরা পাই না, সব গচ্ছা।
এটা ফোর্থ গেল, চার নাম্বার চলে গেল, চার নাম্বার চলে গেল। এরপরে ওই নাম্বার থ্রি ফোর গেছে, number three, number three lucky seven,
তিন নাম্বার, তিন number seven nine zero
unlucky five.
nine
লাইফটা তছনছ। হ্যাঁ, seven five level zero.
seven five seven five nine
সাতশো পঞ্চাশ।
নাই রে, সাতশো নব্বই আছে, হুজুর পায়ে গেছে। এই যে লাকি থ্রি,
লাস্টে বলছি চিল্লায় উঠবে এমনি, আমি বলবো এমনি কয় চিল্লায় উঠবে মনে হয়।
এই যে তৃতীয় স্থান lottery lucky three,
Number two,
দুই নাম্বার পুরস্কার। এবার উঠাও বাছা,
second number, সেকেন্ড নাম্বার.
দেখি দুই নাম্বার উঠাচ্ছে, দেখি কি হয়।
এবার চিন্তা ভাবনা করে বলতে হবে কে কোন দিক দিয়ে প্যাঁচ লাগিয়ে যায় বোঝা যায় না। একই তো কথা, এমন একটা নাম্বার পাইছি বুঝছেন, এমনি ধরলো যা, এমনি ধরলো তা, উল্টা পাল্টা, এমনি ধরলো যা, এমনি ধরলো তা। Six one nine, six one
এই যে, এই যে, এই যে, Himel, Himel popular, popular, সবই পপুলার নিয়ে গেল আজকে।
six one nine. এই ডায়মন্ড
এরা হলো হ্যাঁ হিমেল।
লাস্টে, হ্যাঁ চলে যেতে হবে।
এবার হলো প্রথম পুরস্কার।
এই জান্নাত আপনি চলে আসেন। Islami Bank come, the ফাইনাল ওয়ান.
আস্তে
লাস্টে হবে,
ভাই
লাস্টে কি হবে একটা সাউন্ড বলছিলাম,
এক নাম্বার, এক নাম্বার, দেখা যাক, উঠাও বাছা।
লাস্টে হবে ইস।
ইস,
ভাই আমি পাই গেছি, দিয়ে দেন না, দেখার দরকার নাই।
আপনি চোখ বন্ধ করে উঠে যাবেন, চোখ বন্ধ করে। The final one, the first one and the top one.
Lucky one, এক নাম্বার পুরস্কার, দেখি কে পায়।
So lucky winner will be declare and who who is going to.
is,
কি দেন আপনি বলেন না।
পাইছি রে,
বলবো।
উঠাও বাছা।
এটা দুইভাবেই ধরা যায় হয়তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের সর্বশেষ সর্বশেষ সৌভাগ্যবান সৌভাগ্যবতীকে আমরা শুরু করি ইনশাল্লাহ। আমরা প্রোগ্রামের শেষ পর্যায়ে সবাই খুবই কষ্ট করে এবং খুবই আনন্দের সাথে আমরা এই,
তুমি যে দ্বিতীয় পুরস্কার পেলা, ফিলিংস কেমন?
আমি জানি না কে কোন সেই সৌভাগ্যবান কিংবা সৌভাগ্যবতী। সিক্স।
আহ, এই যে ব্লেন্ডার সিক্স, সিক্স, এই যে প্রথম পুরস্কার সিক্স আছে, সিক্স আছে,
পাই গেছি। Six two zero.
Six two zero.
তারপরে কত?
Two.
Zero zero
ইয়া, লাস্টে মাঝখানে two.
six hundred
Six hundred, so sad. প্রথম পুরস্কার,
last and last, সবাই জোরে তালি।
প্রথম পুরস্কার অল্পের জন্য হলো না। সিক্স টু জিরো আর সিক্স হান্ড্রেড।
এটা মনে হয় বাংলাদেশ ইউনিভার্সিটি মেডিকেল ইউনিভার্সিটিতে হয়ে গেল শেষমেশ সবচেয়ে বড় পুরস্কারটাই, সবচেয়ে বড়।